রিহান বাবুর হাতে মেহেন্দি দেওয়া হইতেছে, তো আর দুইজন হচ্ছে মানে দুই হাত পাহারা দিতেছে যাতে সে নষ্ট করে না ফেলে।
এইটা দিয়ে এরকম করে।
তার নানির বাড়িতে তার ছোট আন্টিকে পেয়ে বলতেছে তার হাতে মেহেদি দিয়ে দিতে।
আয় হায় রে, আয় হায়, আয় হায় রে, বলে নাই।
সুন্দর মেহেন্দি দিছ?
কমগা কইবা না, ঘুমায় না আজকে তো ঘুম পাতাস নাই গো।
ঘুমার সময় গেছে গো। ওই
তো দুধ অনেক আমার গেছে না জানি কি।
লড়বা না, লড়বা না।
মেহেন্দি
ও হচ্ছে মেহেদি দেখলেই মেহেদি দেওয়ার জন্য পাগল হয়ে যায়, কিন্তু হাতে আর রাখতে পারে না, নষ্ট করে ওই কান্নাকাটি করতেছে।
না গো, সাগসের ভিডিও করে দেই। কি দিছ মেহেন্দির? এগুলা কি করছো? মেহেন্দি তো নষ্ট করে ফেলছো। হ্যাঁ, মুচ্ছা দিব কেমনে? মুচ্ছা দিছি, মুচ্ছা দিছি। তো মেহেন্দি দিছো কে লিগা? অনেক উঠবো। ওই যে মুচ্ছা দিছি। ওই সালা খুশি। আলা একটা বেট কান দাও, হাসি দাও, হাসি দাও।
দাঁতটি বার করো। এই যে তো
এমসে হ্যাঁ, আঙ্গুলের ডিজাইন তো গা। হ্যাঁ, আঙ্গুলের মুছতে চাইতেছে।
এমবে
সারা দিন উঠতো না কষ্ট।
উঠবে না, উঠবে না, উঠতো না।
তুমি নষ্ট করছো তোমারটা, তুমি নষ্ট করছো।
শাক কি হইছে? আহ
আমার একটু খাওয়াই দে।
হাতে দরজ করো।
হুম,
একটু খাইবা, একটু খাইবা।
মজা। তুমি খাবা, তুমি খাবা।
এটা হচ্ছে আমের আচার, আমার কাকি বানাইছে, তো অনেক বেশি মজা হয়েছে। আমি হাতে মেহেদি দিতেছি, এর জন্য আমার ছোট বোন আমাকে খাওয়াই দিতেছিল।
লাভ কইব বা ও হ, আমরা তো ভুল গেছি আসার মানে। আপনি কইছি রিং খাওয়ানি নালে আমি কুস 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 করে এরকম করে বানাইতো।
আরও একটা আচার, এটাও আমার কাকি বানাইছে। আর এটা হচ্ছে আমার ছোট কাকির লেবু গাছ। মাশাল্লাহ মাশাল্লাহ অনেকগুলা লেবু ধরছে। সবাই যারা যারা দেখবেন অবশ্যই মাশাল্লাহ বলে যাবেন। এই গাছটাতে অনেক পরিমাণে লেবু ধরে, মানে সারা বছর মনে হয় বারো মাসই লেবু, সারা বছরই হচ্ছে অনেক পরিমাণে লেবু থাকে এটাতে।
এই এই গাছের লেবুগুলাতে আবার রসও হয় অনেক বেশি পরিমাণের, মানে লেবুগুলা খাইতে অসাধারণ। আর এগুলা হচ্ছে আমার মার লাগানো হচ্ছে বোম্বাই মরিচ। তো মরিচ গাছ আমার মা অনেকগুলা হচ্ছে মরিচ গাছ লাগায়, মানে উনি আমার মা হচ্ছে অনেক বেশি মরিচ খাইতে পছন্দ করে, এর জন্য অনেকগুলা ছোট ছোট মরিচ গাছ লাগায় রাখে। তো আমার হাতে মেহেদি, এর জন্য ভালোভাবে দেখাইতে পারতেছিলাম না, মানে ধরতে পারতেছিলাম না। এই তো এখানে অনেকগুলা হচ্ছে মরিচ গাছ, দেখলে অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আল্লাহ হাফেজ।